যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা homoeopathy নিয়ে চর্চা করছে তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি করছি যে কারণে যেন সেটা শেষ পর্যায়ে আমরা গিয়ে জানতে পারবো। আমার সামনে যিনি বসে রয়েছেন ইনি এসছেন মেদিনীপুর থেকে। মেদিনীপুর কোথায় জানো?
পূর্ব পূর্ব মেদিনীপুর,
পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর কি ভাটশালী, ভাটশালিয়া থেকে।
ভাটশালিয়া।
বাষট্টি বছর বয়স, ঠিক বললাম? ভাটশালিয়া, বাষট্টি বছর বয়স তো।
হ্যাঁ,
আপনি আমার কাছে কেন এসছেন?
এই এর জন্য এই ব্যথা সেদিকে সারাতে পারিনি, তাই আমার বাড়ির পাশে লোকজন বলল যে অমুক জায়গায় গেলে ভালো ডাক্তার আছে, এই জন্য এসছি।
আচ্ছা, আপনার ওই গ্রামের থেকে যারা এসে সবাইকে উপকার পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ বললো তো, ওরা উপকার পেয়েছে, তাই আমাকে আমি খোঁজ খবর নিয়ে এসেছি।
আর ইনি একদম সম্পূর্ণ একাকী চলে এসে সাথে একজনকে নিয়ে। হ্যাঁ, কারণ হচ্ছে যে যারা গ্রামের থেকে বলে দিয়েছে বা ওনার সাথে যিনি এসছেন তিনি বলতে পারেন কতজন এসেছিল?
আঠারো উনিশ জন এর আগে এসেছিল,
আঠেরো উনিশ জন। দেখি সবাই ভালো আছে, সবাই ভালো আছে, সেই জন্য তুমিও তো এনাকে নিয়ে চলে এসছো।
সবাই ভালো।
এনারা দুজন হচ্ছে আত্মীয়, তো এনারা নিয়ে এসছে। তো আসার পরে আমার কাছে চিকিৎসার জন্য তো খুব বেশি এনার কাছ থেকে লক্ষণ আমি নিতে পারলাম না, কারণ যাই বলি না কেন সবই ভালো, যেটাই জিজ্ঞাসা করছি বলছে ও কোনো অসুবিধা নেই। খালি ওনার একটাই কথা, সেটা হচ্ছে আমার ডান দিকে ব্যথা। ডান দিকে কোথায় ব্যথা দেখান, দাঁড়িয়ে কোথায় ব্যথা দেখি, দাঁড়াও।
ডান দিকে ব্যথা, ডান দিকে ব্যথা বলতে এই সাইডটা, মানে যে যে জয়েন্টটা আছে না, আচ্ছা সেই জয়েন্টের কাছে ব্যথাটা ছিল, পরপর আবার নিচে চলে যাচ্ছে, পায়ের কাছে ইয়ে হচ্ছে, মানে যেমন মনে হচ্ছে কে চলাফেরা করছে এদিকে।
এই জয়েন্ট, হিপ জয়েন্ট বলা হয়, নিচের দিকে চলে যাচ্ছে, কামড়ে নিচ্ছে, চলাফেরা করছে। বসুন। এইটা প্রায় দেড় দু মাস, এক মাস, দেড় মাসের মতন করে কষ্ট পাচ্ছে।
এক মাস এক মাস দেড় মাসের কাছাকাছি
পাস্ট হিস্ট্রিতে ওনার যেটা জানা গেল, খুব বাচ্চা বয়সে একবার স্কিন ডিজিজ হয়েছিল, কিন্তু তা সেটা এমনি চিকিৎসা করে সেরে গেছে। এনার বাবার কী রোগ সেটা নিয়ে কিন্তু কোনো বিষয় নেই, মায়ের ক্ষেত্রেও কোনো জানা নেই যে মা কী রোগ আক্রান্ত ছিল জানা নেই। এনার জল পিপাসা মোটামুটি, খুব যে একটা পিপাসা আছে আছে কি
মোটামুটি জল খাই আর কি, মানে খুব একটা নয়, মিডিয়াম।
মিডিয়াম। আর একটি হচ্ছে যে ওনার জিভটা আমি দেখলাম একটু, এই যে এরকম জিভ হয়ে রয়েছে, জল পিপাসা মিডিয়াম। মুখে মাঝে মধ্যে গন্ধ হয়, খিদে পেলে সহ্য করতে পারেন না,
হ্যাঁ, খিদে পেলে খেতে হয় মোটামুটি।
খেতে হবে। আর কি খাবার খেলে যেন পেটে খুব কষ্ট হয়?
না, কষ্ট বলতে সব খাবারই খাই, রুটিটা সহ্য হয় না ঠিক মতো।
রুটি খেলেই পেটের মধ্যে কষ্ট হয়, রুটি খেতে পারেন না। উনি মাছ খেতে খুব পছন্দ করেন, মাছ খেতে পছন্দ করেন। আর তার সাথে দুটো জিনিস ওনার দরকার, সেটা হচ্ছে টক আর নুন।
নুন।
টক আর নুন না হলে পরে ওনার খাবার হবে না, পেট ভরবে না।
খাওয়ার পেট ভরবে না,
দেখুন কি সুন্দর বলছে আবার নিজে থেকে, পেট ভরবে না। হ্যাঁ, টক আর নুন ওনার চাই। মিষ্টিও উনি খেতে ভালোবাসেন, আর খাবার দাবার কিন্তু একটু উষ্ণ খাবার খেতে ভালোবাসেন, পাশাপাশি আবার আইসক্রিম এবং কোল্ড ড্রিঙ্কস সেটাও পছন্দ করেন। ঠিক বললাম তো? আপনি বলেছেন এগুলি।
হ্যাঁ সেগুলো খাই, হ্যাঁ সেগুলো খাই তো।
আসলে বন্ধু, অনেকে আমাকে আমার ভিডিও দেখার পরে বলে, স্যার আপনি লেখাটা দেখান, কোথায় কি লিখছেন। আরে বাবা, পেশেন্টকে সামনে বসিয়ে যখন সোজাসুজি কথা বলছি তাহলে আর লেখার কি আছে? লেখা দেখলে কি সব হয়ে যাবে? আমি কিছু বলবো না, খালি লেখা দেখিয়ে যাব। আর পেশেন্টের মুখ থেকেও জানবো না যে পেশেন্ট ঠিক বললো কি বেঠিক বললো। যেগুলি পেশেন্টের মুখ থেকে সোজাসুজি কথা জানা যাচ্ছে সেগুলি তো আমার কাছে লক্ষণ। লেখা দেখিয়ে কি হবে? আমি কত কিছু লিখবো? লেখাটা আমার কাছে থেকে বড় প্রমাণ হচ্ছে পেশেন্ট নিজের মুখে যেটা বলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পেশেন্ট নিজের মুখে যেটা বলছে সেগুলি তো মনে রাখতে হবে, লেখা দেখে কি হবে? আর যেটা উনি বলছেন, আমি রুটি একদম খেতে পারি না, রুটি খেলেই খুব কষ্ট হয়। ঘুম মোটামুটি, স্বপ্ন কিছু দেখেন না, ঘাম মোটামুটি হয়। আর ঘামের থেকেও আমি যেটার দিকে বেশি নজর দিলাম, ওনার ওনার মুখটা কিন্তু চকচক করছে, ওনার মুখ কিন্তু তৈলাক্ত এবং চকচক করছে সবসময়। দেখুন কথা যখনই বলছে হাসছে, যাই কথা বলছে ওনাকে যতক্ষণ এসছে খালি ভালো কথা বলি খারাপ কথা বলি যাই বলি উনি হাসছেন। তার সাথে জানা গেল কি ওনার মাইন্ড, যেটা হচ্ছে যে উনি একটু টেম্পারমেন্টটা কম হন, লোকজন নিয়ে থাকতে ভালোবাসেন। ওনার চোরের এবং ডাকাতের ভয় মারাত্মক ছিল। চোর, ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ
চোর এবং ডাকাতের ভয় মারাত্মক, তার সাথে হচ্ছে কুকুরের ভয়, অন্ধকারের ভয় রয়েছে, এবং থান্ডার স্টর্ম, বিদ্যুৎ চমকালে ভয়, এবং একটু সাপেরও ভয় রয়েছে। এখন এই সাপের ভয়টাকে আমি খুব গুরুত্ব ওনার ক্ষেত্রে দিলাম না এই কারণে, ওনার অঞ্চলে প্রচুর সাপ, প্রচুর সাপ।
হ্যাঁ
তো যেখানে সাপ রয়েছে তার মধ্যে দিয়ে ওনাদের বসবাস করতে হয়, স্বাভাবিক কারণ এটা তো স্বাভাবিকভাবেই সবারই ভয় থাকবে, কিন্তু মারাত্মক ভয় না, কারণ সাপের মধ্যে দিয়ে চলাফেরা করতে হয়। এটা তো কি ভুল বললাম?
না ঠিক কথা।
হ্যাঁ, সারাদিন রাত উনি সাপ দেখছেনও।
এই তো চারজন, তিনজন আমার পাশের গ্রামে তিনজন আছে পিজি হসপিটালে সাপ সাপের সবলে।
হ্যাঁ, আচ্ছা।
তারপরে আছে বাড়ির কাছে, বাড়ির কাছাকাছি তোমার সে যে বন্ধু যে হয় না, কালকে কথা বলছিল, তার যে
এবার এদিকে এবার যেটা জানতে পারলাম,
তার মাকে সাপ কামড়েছে, সেও আছে পিজিতে, এই পিজিতে আছে আমার ঘরের কাছে।
এবার ওনার মধ্যে যেটা হচ্ছে যে মানুষের প্রতি মায়া মমতা খুব বেশি, খুব বেশি মানুষের জন্য মায়া মমতা খুব।
হ্যাঁ
এই মায়া মমতা আছে বলে উনি একসাথে বারো জনকে নিয়ে বসবাস করছেন এবং প্রত্যেকের সাথে একটা ভালো সম্পর্ক। ঠিক বললাম তো?
ঠিক, রাইট রাইট।
হ্যাঁ, এটা ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার যদি ইউরিন পাস হয়, অর্থাৎ যখন টয়লেট করতে হয়, বাথরুম যখন করতে হয়, তখন কি আপনি সবার সামনে করতে পারেন? উনি বললেন পারেন কি?
না, সবার সামনে হবে
হবে না, লোকজন থাকলে একজনও থাকলে হবে না, দূরে চলে যাবে, একা গিয়ে করে আসবে।
না,
সূর্যের আলোতে একটু কষ্ট হয়, শীতকাল গরমকাল কোন কালটা বেশি ভালো লাগে?
দুটোই, শীত গরম না থাকলে তো হবে না, দুটোই ঠিক আছে,
দুটোই ঠিক আছে। এছাড়া কিন্তু ওনার শরীরে আর কোনো কষ্টের কথা উনি আমাকে বলতে পারলেন না বা বললেনও না। এই লক্ষণগুলির উপরে নির্ভর করে ওনাকে আমি কি ওষুধ দিতে পারি, এইটা একটা বিষয়। আরেকটি জিনিস যেটা হচ্ছে, ওনার কিন্তু যখনই উনি একটু হাঁচি সর্দি কাশি লেগে যায় তখন কি চোখ দিয়ে জল বেরিয়ে আসে?
সেরকম কিছু নয়
হাঁচি সর্দি কাশি জল বেরোয় না।
না।
দুঃখ পেলে
দুঃখ তো হয় না আমার কোনো দিন,
কোনোদিন দুঃখ হয় না। যাই হোক, এগুলি যেগুলি পেয়েছি এর উপরে নির্ভর করে কি ওষুধ আসতে পারে সেটাই আমার বন্ধুদের কাছে জানার জন্য এই ভিডিওটি। দেখি, আমি তো একটা ওষুধ দিয়েছি, আমি নিশ্চয়ই পরে বলবো যখন উনি সেকেন্ড টাইম আসবে, ওনার উপকারের লক্ষণ নিয়ে আমি বলবো। বন্ধুরা দেখি কি ওষুধ বলে। তো আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, সবাই দেখবে কিন্তু, অসুবিধা নেই তো?
না, কোনো অসুবিধা নেই, ভালো কথা।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।